ভাঙড়ে পীরজাদা আব্বাস সিদ্দিকী ব্যাপকভাবে সাড়া ফেলে দিয়েছে বা ভাঙড় তিনি রাজ্য রাজনীতিতে একটা ব্যাপক সাড়া ফেলেছে। সেই জায়গাটাই ভাঙড় একটা বৃহত্তম জায়গা, যেখান থেকেই তার রাজনৈতিক একেবারে উত্থান বলা যেতে পারে। সেই ভাঙড়ে একটা জনপ্রিয়তা অর্জন করেছে আব্বাস সিদ্দিকী, তিনি এখানে প্রার্থী দেবেন ভাবছেন। সেখানে আব্বাস সিদ্দিকী এই মুহূর্তে ভক্ত প্রচুর ভাঙড়ে, তো সেক্ষেত্রে কতটা আশা করেন যে আব্বাস সিদ্দিকীকে হারিয়ে আপনারা আবার ফের ক্ষমতায় আসবেন?
আমরা একটা কথা বলি, আমি কারুর নাম, কোনো পীরজাদা বা কারুর বিপক্ষে কারুর পক্ষে আমার বলার কিছু নেই। আমাদের দলের নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি। আমরা তাদের নীতি আদর্শের উপরে ভরসা করে বাংলায় যদি উন্নয়ন করতে হয় মমতা ব্যানার্জি করবে, বাংলায় যদি কোনো কিছু পরিষেবা দিতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় দেবে, ভাঙড়ে যদি কোনো পরিষেবা দিতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় দেবে, ভাঙড়ে যদি এক ইঞ্চি রাস্তাঘাট করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় করবে, ভাঙড়ে যদি বিদ্যুতের সমস্যা হয় মমতা বন্দ্যোপাধ্যায় করবে, ভাঙড়ে যদি পানীয় জলের সমস্যা হয় মমতা বন্দ্যোপাধ্যায় করবে, উন্নয়ন করবে মমতা বন্দ্যোপাধ্যায়। আর অন্য যদি কেউ দাবি করে যে আমরা এখানে জিতব, সেটা বড় কথা নয়। আমরা উন্নয়নের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে রেখে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের আস্থা আছে। আবার প্রমাণ করবে 2021-এ যে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসই জিতবে।
দুটো গোষ্ঠী চলছে, ঠিক সেই মুহূর্তে ভাঙড়ে এই মুহূর্তে রাজনীতি করার জন্য ওতপ্রোতভাবে বসে রয়েছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। সেখানে আব্বাস সিদ্দিকী অনেকটা ফুটেজ পাবে বা আব্বাস সিদ্দিকী অনেকটা লাভ হবে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, আমি কোনো ফুরফুরা পীর সাহেবের ভাই সাহেবের সম্বন্ধে আমি কোনো প্রতিবাদ প্রতিরোধ কোনো বাজে কথা বলতে চাই না। তবে যা অনেক আমি দেখেছি বেশ কিছু বুথে কিছু ছেলে পিলে যারা 15 থেকে 22-25 বছরের ছেলেরা যারা বিভিন্ন রকম ধর্মীয়, দেখেন আমরা তো পেট্রোল পাম্পের সে নারায় তকবির আল্লাহ আকবর বললেই তেল দেবে না, আর পেট্রোল পাম্পের সামনে যে জয় শ্রীরাম বললেও তেল দেবে না। অতএব ধর্মীয় আবেগ ছেড়ে যদি তার বিরোধী রাজনীতি করার মানসিকতা তৈরি হয়, নিশ্চয়ই সেটা রাজনীতিতে যখন উনি নামবেন তখন তার প্রতিবাদ করবে। এখনও তো উনি রেজিস্ট্রেশন করেননি বা এখনও সরাসরি রাজনীতিতে উনি নামেননি উনি, অতএব ওনার নিয়ে বলে তো আর আমার কোনো কিছু লাভ হবে না। ওনার ফলোয়ার্স আছে, থাকবে, আমাদের সমস্ত ধর্মগুরুর ফলোয়ার্স আছে। আর আমরা যারা আমাদের পীর সাহেব বলে আমরা যাদের মানি, ফুরফুরা সাহেব বলি আর আমাদের তবলিগ বলি, হেজবুল্লাহ বলি, আর যে মতবাদেরই নেতাকে বলি, তাদের নিজস্ব ফলোয়ার্স আছে। এবং আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী, আমাদের ইমান আমান আছে, আমি নিজে ইসলাম ধর্মে বিশ্বাসী। ধর্মের আবেগ থাকবে, সেই আবেগের কাছে কেউ যদি ঘা দেয় তাহলে সেটা ঠিক হবে না। সে যখন রাজনীতি করবে তখন বোঝা যাবে।
স্যার ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 91532003।